সংবিধানের আদর্শে ঐক্যের বার্তা কীর্তিপুর ২ নম্বর অঞ্চলে ৭৭তম প্রজাতন্ত্র দিবস উদযাপন। উত্তর ২৪ পরগনা জেলার বারাসাত ২ নম্বর ব্লকের অন্তর্গত কীর্তিপুর ২ নম্বর অঞ্চল জুড়ে দেশপ্রেম ঐক্যের আবহে পালিত হল ভারতের ৭৭তম প্রজাতন্ত্র দিবস। সকাল থেকে বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে এলাকার মানুষ কর্মীদের উদ্দেশ্যে উৎসাহ লক্ষ্য করা যায়। কর্মীদের উদ্দেশ্যে বিভিন্ন রকম বার্তা দিয়েছেন। অনুষ্ঠানের সূচনা হয় জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে, পাশাপাশি দলীয় পতাকা উত্তোলন করা হয়। জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্যে দিয়ে আজকে দেশের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয় এবং সংবিধানের প্রতি আনুগত্য প্রকাশ করা হয়। এই উপলক্ষে কীর্তিপুর ২ নম্বর অঞ্চল কমিটির সভাপতি আরশাদ আলী তার বক্তব্যে বলেছেন, প্রজাতন্ত্র দিবস কেবল একটি উৎসব নয়, এটি আমাদের অধিকার, দায়িত্বের কথা স্মরণ করিয়ে দেয়। সংবিধানের আদর্শে অনুপ্রাণিত হয়ে মানুষের পাশে দাঁড়ানোই আমাদের মূল লক্ষ্য। তিনি আরও জানিয়েছেন, সমাজের শান্তি, সম্প্রীতি, গণতান্ত্রিক মূল্যবোধ বজায় রাখার জন্য সকল স্তরের মানুষের ঐক্যবদ্ধ হওয়াটা বিশেষ জরুরি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অঞ্চল কমিটির নেতৃত্ব, বুথ স্তরের নেতৃত্ব এবং বিপুল সংখ্যক কর্মী সমর্থক। সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে কীর্তিপুর ২ নম্বর অঞ্চলের প্রজাতন্ত্র দিবস উদযাপন এক দৃষ্টান্ত তৈরি করেছে।
৭৭তম প্রজাতন্ত্র দিবস আমাদের কীর্তিপুর অঞ্চল প্রতিটা পার্টি অফিসে আমরা জাতীয় পতাকা ও দলীয় পতাকা উত্তোলন করা হয়েছে। তার সঙ্গে সঙ্গে আমাদের Barasat block 2 Trinamool Congress party অফিসে ও জাতীয় পতাকা তথা দলীয় পতাকার উত্তোলন হয়েছে। সেখানে আমাদের ব্লক নেতৃত্বরা প্রেজেন্ট ছিলেন, আমাদের সভাপতি মনিরুল ইসলাম মনি উনি প্রেজেন্ট ছিলেন, আমাদের ব্লক সহসভাপতি ইফতিখার আহমেদ উপস্থিত ছিলেন, ব্লক সভানেত্রী মনোয়ারা বিবি, আমরা দিদি বলি, উনিও উপস্থিত ছিলেন। তাছাড়া সমস্ত ব্লকের নেতৃত্বরা ছিলেন। আজকের যে এই ৭৭তম যে প্রজাতন্ত্র দিবস যে আমরা দেশ জুড়ে পালিত হয়েছে, তার সঙ্গে সঙ্গে ব্লক 2 এর আমরা পালিত করেছি। আমরা দেখেছি আগে দীর্ঘদিন ধরে যে এই স্বাধীনতা যে আমরা পেয়েছি, তার সঙ্গে সঙ্গে আজকের আমরা প্রজাতন্ত্র দিবস যে পেয়েছি, এই যে আজকের যে আমাদের নির্বাচক নাম করে এসআইয়ের নাম অনুসরণ করে যে বিজেপি নামক দল ঘৃণা চক্রান্ত করে সাধারণ মানুষের যে ভোগান্তি নিয়ে এসছেন এবং দেশের সংবিধানকে একটা বুড়ো আঙুল দেখিয়ে ইচ্ছা মতন ভেবে আমাদের প্রধানমন্ত্রী ও রাষ্ট্রমন্ত্রী যেভাবে এই দেশের সাধারণ মানুষকে বিভ্রান্ত ফেলে দিচ্ছে, সেটা আমরা আজকে অনেকেই নেতৃত্বে তুলে ধরেছে যে আমরা এই ধরনের নেতৃত্ব আগে দেখিনি। অনেক প্রধানমন্ত্রী দেখেছি, অনেক রাষ্ট্রমন্ত্রীকে আমরা দেখেছি, তারা এই ধরনের এই আইনকে তারা মানে বিড়ম্বনায় ফেলেনি। কেন তা না, আমরা আজকে দেখতে পাচ্ছি যে আমাদেরই, যেহেতু আমরা মুসলিম মধ্যে পড়ছি, তিন তালাক নামে একটা আইন এনে দিচ্ছে। এই আইন করতে গিয়ে বি আর আম্বেদকর 50 সালে দেশের সংবিধান একটা আইনের মধ্যে নিয়ে এসেছিল, আজকে সেটাও তুচ্ছ করছে। কেন? এই বিজেপি নামে এক দলটি তাদের নিজের মতন করে আইন তৈরি করছে। এর বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই। এরকম বাংলার মানুষ চায় না, দেশীয় মানুষ চায় না। কেন এটা সাম্প্রদায়িক দেশ, সাম্প্রদায়িক বাংলা, সবাইকে নিয়ে চলতে হবে, সবার আইন, সবার অধিকার আছে, সুস্থ ভেবেই আমরা চলবো। কে কী করছে এটা আমাদের বাংলার মুখ্যমন্ত্রী বিশেষ করে বাংলার দিকে উনি নজর রেখেছে।